Mohammad Fauzul Kabir Khan একজন বাংলাদেশি অর্থনীতিবিদ, সরকারি কর্মকর্তা ও সাবেক সচিব। তিনি বিশ্বব্যাংক, এডিবি, জাইকা, ইউএনডিপি, এশিয়া উন্নয়ন ব্যাংকের একজন পরামর্শক হিসেবেও কাজ করেছেন। তিনি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের একজন উপদেষ্টা। মোহাম্মদ ফাওজুল কবির খানের বাড়ি সন্দ্বীপের হরিশপুর ইউনিয়নে। তার বাবা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের একজন সাবেক প্রফেসর। Mohammad Fauzul Kabir খান 1979 সালে bangladesh সিভিল সার্ভিসে উত্তীর্ণ হন। 1989 সালে তিনি যুক্তরাষ্ট্রের বোস্টন বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে পিএইচডি ডিগ্রি লাভ করেন। সরকারি চাকরি থেকে লিয়েন নিয়ে তিনি 1992 থেকে 1995 সাল পর্যন্ত সিঙ্গাপুর জাতীয় বিশ্ববিদ্যালয়ে অর্থনীতি বিভাগে অধ্যাপনা করেন। 1998 সালে তিনি ইডকল প্রতিষ্ঠা করেন এবং 2007 সাল পর্যন্ত তিনি সেখানে প্রধান নির্বাহী হিসেবে দায়িত্ব পালন করেন। 2007 সাল থেকে 2009 সাল পর্যন্ত তিনি বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের অধীনস্থ বিদ্যুৎ বিভাগের সচিব ছিলেন। 2009 সালে তিনি অবসর নেন। অবসরের পর থেকে 2014 সাল পর্যন্ত তিনি নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি ও অর্থসংস্থান বিভাগে অধ্যাপনা করেন। বর্তমানে তিনি ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে অধ্যাপক হিসেবে কর্মরত। তিনি 2024 সালের 16 আগস্ট বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হিসেবে নিযুক্ত হন এবং বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়, সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয় ও রেলপথ মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পান।